আমি এখানে প্রায় বত্রিশ বছর ধরে ভারতীয় হেলথ কেয়ার সিস্টেমের সাথে অ্যাটাচড আছি এবং নিজে দেখেছি কিভাবে আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। কীরকম অর্থে পরিবর্তন? ধরুন, আমি যখন উনিশশো তিরানব্বই সালে প্রথম প্র্যাকটিস আরম্ভ করি, মেডিসিনের কোনো হসপিটাল বা নার্সিংহোম এই অঞ্চলে কোথাও ছিল না। যা ছিল মেফেয়ার বলে একটা নার্সিংহোম ছিল, সেখানে মেটারনিটি কেসই ডিল হতো। মেডিসিনের কেসটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হসপিটালে ডিল হতো। তা আস্তে আস্তে যুগের চাপে বিভিন্ন নার্সিংহোম গজিয়েছে, হসপিটালেরও অনেক বেড সংখ্যা বেড়েছে, নাম্বার অফ হসপিটাল বেড়েছে। কোয়ালিটি কেমন হয়েছে সেটা ভবিষ্যতই বলতে পারবে। আমার সাথে রয়েছেন রত্নেশ্বর, ও প্রায় গত ছ বছর ধরে আমেরিকার অধিবাসী। ওর আমেরিকান হেলথ কেয়ার সম্পর্কে একটু আইডিয়া নেওয়া যাক।
তো আমেরিকার হেলথ কেয়ার পুরোপুরি প্রাইভেট হেলথ কেয়ার আর ইন্স্যুরেন্স ডিপেন্ডেন্ট। ওখানে আমাদের মতো পাবলিক হেলথ কেয়ার নেই। আর ওখানে আপনার যদি আপনি কোনো ডক্টরকেও দেখাতে যেতে চান, আপনার কোনো একটা সামান্য কোনো জ্বর হয়েছে বা কাশি হয়েছে, সেক্ষেত্রেও আপনাকে ইন্স্যুরেন্সের থ্রু দিয়ে যেতে হয়। আপনি যদি কোনো পার্সোনাল ক্লিনিকে কারো চলে যান, সে পেশেন্ট মানে সে ডাক্তার আপনাকে সেই দিন হয়তো টাইম নাও দিতে পারেন, কেন ওনার যে অ্যাপয়েন্টমেন্টগুলো বুক করা হয় সবকিছুই আপনার ইন্স্যুরেন্সের থ্রু দিয়ে হয়। সেকেন্ড অফ অল, ওখানকার হেলথ কেয়ার অনেকটাই এক্সপেন্সিভ। আমাদের এখানকার হেলথ কেয়ার যেমন অনেকটাই রিজনেবল, আমি বলবো না যে মানে সবটাই রিজনেবল, কিন্তু অনেকটাই রিজনেবল। এবার ভারতবর্ষে সবাই তার পকেট অনুযায়ী হেলথ কেয়ার অ্যাফোর্ড করতে পারে। কেউ যদি মনে করেন সে ফাইভ স্টার সুপার স্পেশালিটি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন, আবার কেউ যদি মনে করেন যে না, তারা পাবলিক হসপিটালে যাবে, তার ফিনান্সিয়াল অতটাই অতটাও তারা অ্যাফোর্ড করতে পারেন না, তো তারা পাবলিক হসপিটালে গিয়ে অনেকটাই ভালো ট্রিটমেন্ট পান। এই আমি বলবো না যে পাবলিক হসপিটালে খুব ভালো ট্রিটমেন্ট হয় এখানে, কিন্তু ভারতবর্ষে পাবলিক হসপিটালে অনেকটাই ভালো ট্রিটমেন্ট হয়, অনেক মেজর কেস পাবলিক হসপিটালে সলভ করে দেওয়া যায়। কিন্তু সেক্ষেত্রে আমেরিকাতে কোনো একটা সিম্পল ধরুন একটা গলস্টোন সার্জারি যদি করতে হয়, সেক্ষেত্রেও আপনাকে ইন্স্যুরেন্সের থ্রু দিয়ে যেতে হয় এবং আপনার কোপেই ওখানে হয়ে যায় অলমোস্ট আট থেকে দশ হাজার ডলার। মানে ভারতীয় মুদ্রায় সেটা যদি আমি কনভার্ট করি, সেটা পরে আট সাড়ে আট থেকে ন লাখ টাকা শুধুমাত্র আপনার কোপেতে চলে যাবে। সেকেন্ড অফ অল, ওখানে ধরুন আপনাকে কোনো একটা আপনার স্পেসিফিক কোনো প্রবলেম হয়েছে, আপনার জেনারেল ফিজিশিয়ান যেটা কলকাতায় বা ভারতবর্ষে সেটা কোনো স্পেশালিস্টকে রেফার করছে, কোনো অর্থোপেডিককে রেফার করছেন বা কোনো এন্ডোক্রিনোলজিস্টকে রেফার করছেন বা নিউরোলজিস্টকে রেফার করছেন, সেক্ষেত্রে সেই ডাক্তারবাবুই যিনি আপনার জেনারেল ফিজিশিয়ান উনিই অ্যারেঞ্জ করে দেন সেই একটা স্পেশালিস্ট ডক্টরকে, এবং আপনি মোটামুটি ভারতবর্ষে এক সপ্তাহ কি ম্যাক্সিমাম দু সপ্তাহের মধ্যে তার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আপনার নিয়ার বাই কোনো হসপিটালে বা নিয়ার বাই কোনো ক্লিনিকে আপনি যদি যান, সেই আপনার স্পেশালিস্ট ডক্টর আপনাকে দেখে দেবে। কিন্তু আমেরিকার ক্ষেত্রে কোনো স্পেশালিস্ট ডক্টরের যে কার্ডিওলজিস্ট বা এন্ডোক্রিনোলজিস্ট বা নেফ্রোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু মিনিমাম এক মাস সময় চলে যায় মিনিমাম। ইভেন যারা ক্রিটিক্যাল পেশেন্ট তারাও যদি কোনো একটা স্পেশালিস্টের কাছে যেতে চায়, তাদের ক্ষেত্রে এরকমই অলমোস্ট থ্রি টু ফোর উইকসের একটা ওয়েটিং পিরিয়ড থাকে। তারপরে ধরুন আপনাকে আপনার ডক্টর কোনো, ধরুন একজন কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কোনো পেশেন্টকে বললো একটা এন্ডোস্কোপি করতে বা কোলোনোস্কোপি করতে, তো এইখানে ভারতবর্ষে আপনি খুব তাড়াতাড়ি সেটা করে ফেলতে পারেন, হয়তো তিন চার দিনের মধ্যে আপনার কোনো হসপিটালে বা কোনো ক্লিনিকে যেখানে আপনি আপনাকে ডক্টর রেফার করবেন বা আপনি নিজে পছন্দ করে যাবেন, সেখানে আপনি তিন চার দিনের মধ্যে একটা এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আমেরিকায় যদি হয় সেক্ষেত্রে আপনাকে ইন্স্যুরেন্সকে ফোন করতে হবে, আপনাকে ইন্স্যুরেন্স বলে দেবে যে ইন্স্যুরেন্সের লিস্টে কোন কোন ক্লিনিক আছে, যেই ক্লিনিকে গেলে আপনি এটা থ্রু ইন্স্যুরেন্স পাবেন, সেই ক্লিনিকে আপনাকে ফোন করতে হবে। এবার তারা ধরুন আপনাকে দু থেকে তিন সপ্তাহের একটা ওয়েটিং পিরিয়ড দেবে, কেন ওখানে অনেক পেশেন্ট আছে লিস্টের মধ্যে। তো সেক্ষেত্রে একটা চিকিৎসার একটা ডিলে ওখানে হয়, সেটা এটা আমি অবজার্ভ করেছি। তো ওভারঅল যদি কম্পেয়ার করতে চান, হ্যাঁ, আমেরিকার হেলথ কেয়ার ভারতবর্ষের থেকে অনেকটাই উন্নত, সেটা নিয়ে কোনো মানে আমি বিতর্ক বা তর্ক করবো না। কিন্তু আমেরিকার যেটা সমস্যা দাঁড়ায়, যেটা সাধারণ মানুষের ক্ষেত্রে একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে বা কোনো ক্লিনিকে যেতে সেটা অনেকটাই সময় সাপেক্ষ এবং ডাক্তারদের হাতেও কিছু করার থাকে না। আর তৃতীয় যেটা আমি দেখেছি, ওখানকার ট্রিটমেন্টটা অনেকটা প্রোটোকল বেসড, মানে কোনো একজন ডক্টর একটা যেটা স্ট্যান্ডার্ড প্রোটোকল ডিফাইন করা আছে সেই প্রোটোকলটা ডিফাইন করেই ডক্টর ট্রিটমেন্ট করবেন, তার বাইরে উনি যাবেন না। কিন্তু ভারতবর্ষে আমি দেখেছি ডক্টররা they are much more independent, তাদেরকে কোনো প্রোটোকল আটকে রাখতে পারে না। মানে সে যদি মনে করে যে আমি এই টেস্টটা এই পেশেন্টকে করতে দেবো, করতে দিলে এই পেশেন্টটার কন্ডিশন আমি ভালো বুঝবো, সেক্ষেত্রে ডাক্তাররা খুবই ইজিলি সেই টেস্টটাকে দিয়ে দিতে পারেন। কিন্তু ওই ওই দেশে সেটা পারেন না, ডাক্তারকে তার প্রোটোকলের মধ্যে আটকে রাখতে হবে।
আসলে ডাক্তারিটা না ঠিক প্রোটোকল বেসড হয় না। প্রোটোকল আমাদের একটা নির্ধারণ করে দেয় যে আমরা এইভাবে চলবো, কিন্তু যে ওষুধ লিখব তার সে চল্লিশ কেজির মানুষ না সে আশি কেজির মানুষ, তার কি কি কোমরবিডিটি আছে, সেগুলো সব মিলিয়ে দেখে তো ওষুধ দেওয়া। আর সবচেয়ে বড় কথা যে এখানে ভারতীয়রা কিন্তু এখনো পেটে হাত দিয়ে পেশেন্ট দেখে।
স্টেথো দিয়ে অন্তত লাংস অসকালটেট করে। আমেরিকান ডাক্তাররা কি লাংস অসকালটেট এগুলো পুরো প্রোটোকল অনুযায়ী করে?
করেন করেন অ্যাকচুয়ালি আমেরিকার যখন কোনো একটা ক্লিনিকে যাওয়া হয়, সেখানে যে ডক্টরের ক্লিনিক, ওখানে ডক্টরের পার্সোনাল ক্লিনিক থাকে, তো তার আন্ডারে অনেক জুনিয়র ডক্টর থাকে। তো সিনিয়র ডক্টর উনি এসে হয়তো স্টেথো লাগিয়ে আপনার বুকে ডিরেক্টলি দেখবে না আপনার হার্টের কন্ডিশন কেমন, লাংসের কন্ডিশন কেমন, কিন্তু ওনার আন্ডারে যে জুনিয়র ডক্টররা আছেন তারা আপনার থরো চেক আপ করবে। এবং সেই থরো চেক আপটা অলমোস্ট আমার ক্ষেত্রে আমি প্রথমবার দেখেছিলাম, আমার কেস হিস্ট্রি, আপনার প্রেসক্রিপশন দেখে, সমস্ত রিপোর্ট দেখে যখন আমি এখান থেকে ওখানে মাইগ্রেট করি, অলমোস্ট এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওরা আমার কেস হিস্ট্রি লিখেছিল জুনিয়র ডক্টররা। তারপর জুনিয়র ডক্টর দেখার পর সিনিয়র ডক্টরকে রেফার করেন, সিনিয়র ডক্টর এসে যখন আমাকে দেখে এবং আপনাকে নাম দেখে চিনতেও পারেন যে I know Doctor Banerjee from India. তো সেক্ষেত্রে জিনিসটা একটু অন্যরকম। এখানে যেমন আপনার ক্লিনিক, আপনি সবকিছু করছেন, স্টেথো দেখা থেকে শুরু করে স্ফিগমোম্যানোমিটারে ব্লাড প্রেশার দেখা শুরু করে সব আপনার হাতে। কিন্তু ওই দেশে একজন যিনি সিনিয়র ডক্টর, উনি এগুলো আমি দেখিনি করতে, ওনার আন্ডারে যে জুনিয়র ডক্টররা আছে ওনারাই পুরোটাই আপনার চেক আপ থেকে শুরু করে সবকিছু করে দেয়, প্রেসক্রিপশনও করে দেন। তারপর সিনিয়র ডক্টর এসে প্রেসক্রিপশনটা ভেরিফাই করে যে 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 মেডিসিনগুলো অ্যাড করা হলো সেগুলো ঠিকঠাক আছে কিনা, ব্লাড রিপোর্ট একবার উনি চেক করে না, চেক করে কথা বলে মেডিসিন।
আমাদের কর্পোরেটেও কিন্তু এরকম, যারা কর্পোরেটে কাজ করেন, যেমন আমার কর্পোরেট এবং এখানে দুটো জায়গাতেই করার অভিজ্ঞতা আছে, কর্পোরেটে কিন্তু প্রেশার মেপে দেয় এবং হিস্ট্রি নিয়ে নেয়। কিন্তু মানুষ চায়, পেশেন্ট চায় ডাক্তারের সাথে কথা বলা, সেই পার্সোনাল রিলেশনশিপটা বোধহয় আমেরিকায় গড়ে ওঠে না,
কিছু কিছু ক্ষেত্রে গড়ে ওঠে না।
কিছু ওঠে গড়ে ওঠে।
কেন এবং কেন?
একটা ভারী অদ্ভুত স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, যে স্ট্যাটিস্টিক্সটা তুমিও বলতে পারবে না। উনিশশো সাতাত্তর সালে আমেরিকাতে টোটাল হসপিটালের সংখ্যা কত ছিল, আর যখন কোভিড হয় দু হাজার কুড়িতে টোটাল হসপিটাল সংখ্যা কত ছিল? আমি উনিশশো সাতাত্তর।